নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি রসমালাই, আর রসমালাইটা খেতে কিন্তু আমাদের দারুণই লাগে। আর আমি একবারে বানিয়েছি দোকানের মতো নরম তুলতুলে রসমালাই। বুঝতেই পাচ্ছেন দেখে করে কতটা স্পঞ্জি এবং নরম তুলতুলে। আর এই নরম তুলতুলে স্পঞ্জি ঘরে যদি পেয়ে যাই আমরা রসমালাই, তাহলে দোকানের আর দরকার হবে না। আর আমি এখানে নিয়ে নিয়েছি দু বাটি আমুল দুধের ডাস্ট, মানে গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি দু বাটি, বেকিং সোডা আর এক চামচ ঘি, আর নিয়ে নিয়েছি একটা ডিম ফেটিয়ে নিয়েছি ভালো করে। আগে আমি বেকিং পাউডার আর ঘিটা দিয়ে ভালো করে দুধটাকে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিচ্ছি এই যে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ফেটানো ডিমটা। ফেটানো ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন আমি এই যে ফেটিয়ে রেখে দিয়েছি, এই যে দেখুন ভালো করে। এবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি চিনি দিয়ে দিলাম, হালকা পরিমাণ জল দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যায় ভালো করে হালকা হালকাভাবে নেড়ে নিতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন চিনিটা এবার গলে যাবে এবং কালার চলে আসবে। এই যে দেখুন গলেও গেছে। এবার এই সময় হিটটা কমিয়ে দিতে হবে, একবারে সিমে করে দিতে হবে, না হলে চিনিটা বেশি তাপ লেগে গেলে বেশি পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তাই চিনির ক্যারামেলটা বানাতে হলে খুব ধৈর্য সহকারে বানাতে হবে।
এই যে দেখুন আমার চিনির ক্যারামেলটা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি পাঁচশো দুধকে ফুটিয়ে রেখেছি, সেই দুধটাকে ফুল ফ্যাটযুক্ত দুধ। যত আমরা ফুল ফ্যাটযুক্ত দুধ দিই না কেন তাতে একটু আমুল না দিলে, ডাস্টটা না দিলে ভালো লাগে না, তাই আমি সেটাও দেব। এই যে ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। এবার ফুটুক। তে দিয়ে দিচ্ছি তিনটা ছোটো দানা এলাচ আর হচ্ছে গোলাপের পাতা। গোলাপের পাতা দিলে তার গন্ধটা খুব ভালো লাগবে। আর এই যে আমি আমুল ডাস্ট আধা বাটি মতো নিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল করে রেখেছি আমি, ওই উষ্ণ গরম জল দিয়ে করে ভালো করে আমুল ডাস্টটাকে আমি ফিটিয়ে নিব। এই যে দেখুন আমি ভালো করে ফিটিয়ে নিচ্ছি, যেন গুটলি না থাকে, ভালো করে গুট ফিটিয়ে নিতে হবে। আমার গুলানো কমপ্লিট, এটা রাখা থাকুক। এদিকে এই যে দেখুন আমি আমার মালাইয়ের জন্য যে আমি এটা বানিয়ে করে রেখেছিলাম, এটা দেখুন একবারে যে ডিমের এটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে, রেডি হয়ে গেছে রসমালাই বানানোর জন্য। এবার হাতে আমি ঘি নিয়ে নিয়েছি, এই যে দেখুন হাতে আমি ঘি নিয়ে নিয়েছি। যেই প্লেটটাই আমি রাখবো সেটা হালকা আমি ঘি এ করে দিব, লাগিয়ে দিব। দিয়ে যেমন সাইজ গোলও দিতে পারেন, লম্বাটেও দিতে পারেন। আমি এখানে লম্বাটে দিচ্ছি। এই যে দেখুন আমি এইভাবে সাইজটা দিচ্ছি, যার যেরকম ভালো লাগবে সেরকম দিবে। আর একটা আমি বানিয়ে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এই যে দেখুন আমার বানানো কমপ্লিট। এই যে আমার বানানো কমপ্লিট। এবার আমি দুধে ছেড়ে দিব। দুধও আমার ফুটে গেছে, এবার আমি দুধে ছেড়ে দিব। আর দুধটা চিনির ক্যারামেল ক্যারামেল করার জন্য দুধটার কালারও খুব সুন্দর এসছে। আস্তে আস্তে সবগুলো মিষ্টি আমি, রসমালাইয়ের মিষ্টি আমি ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন। আর খুব সহজে এটা বানানো যায়, খুব বেশি টম টাইম লাগে না। ওই পাঁচ দশ মিনিট মতো টাইম লাগে, এর থেকে বেশি টাইম লাগে না। আর খুব সহজে তাড়াতাড়ি বাড়িতে আমরা রসমালাই বানিয়ে ফেলতে পারলে আর দোকানের দরকারই হবে না। আর বাড়িতে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ভরে আমরা বানিয়ে নিতে পারবো। আর বাড়িতে কেউ আত্মীয় স্বজন এলেও আমরা খুব তাড়াতাড়ি সহজে মিষ্টি না থাকলে বানিয়ে করে খাইয়ে দিতে পারবো। এই যে দেখুন, আমি দুধটা যেটা এ করে রেখেছিলাম, গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটাবো। এক সাইড হয়ে গেছে, আমি এবার যেটা উল্টে নি উল্টানো নেই সেটাকে আমি ভালো করে উল্টে নিচ্ছি। বুঝতেই পারছো কতটা স্পঞ্জি এবং নরম তুলতুলে সুন্দর ফুলে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে গেছে। একে এবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিব। একবারে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে এবং স্পঞ্জি হয়ে যাবে। এবার একটা আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। ঢাকাটা বারবার খুলে দেখতে হবে কিন্তু। এই যে দেখুন, আমি ঢাকাটা খুলেও নিলাম। এই যে পাঁচ মিনিট আমার হয়ে গেছিলো, আর ঢাকা খুলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে সুখবর হচ্ছে আমার গুগল পেনটা চলে এসছে। এই যে দেখুন, সবাইকে মিষ্টি খাইয়ে গুগল পেনের আনন্দটা সবার সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।